চলো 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 মাম্মা, ঈদের শপিং দেখতে হবে, চলো। কতগুলো এসেছে তোমার দেখো, তোমারই তো দেখছি ভরে গেছে। আরে দরজাটাকে লাগিয়ে দিন, নইলে ইনু বারবার বাইরে যাবে আসবে যাবে আসবে। ঈদ এমনই একটা টাইম, তুমি তোমার মন ভরে যত খুশি শপিং করো, তোমার হাজবেন্ডরা অত কিছু বাধা দেয় না, তাই তো?
আচ্ছা তাই তো, এই তো মাম্মা এটা নাও তো,
তো এখানে আমি প্রথমেই দেখাই, আমার একটা সালোয়ার থ্রি পিসের সেট আমি অর্ডার করেছিলাম, সেটা অলরেডি পাকিস্তানি স্যুট অলরেডি চলে এসেছে।
পাকিস্তানি স্যুট এসেছে মাম্মা, দেখ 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 কত।
ওয়াও, কি সুন্দর জানো।
এটা কি অর্গেনজা ওড়না নাকি?
হ্যাঁ, এই যে দেখো পিসটা, কোয়ালিটি কি সুন্দর না? খুব সুন্দর না?
হুম, সুন্দর এসেছে, ভালো এসেছে।
দারুণ এসেছে, দারুণ।
এখানে কাপড় দেওয়া আছে তো,
হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও দেখো যেমন আমি পছন্দ করি কাজ। এই যে এটা হচ্ছে প্যান্ট আর ওড়না। আর সত্যি কথা বলতে কোয়ালিটি ভীষণ ভালো, তাই না?
ভালো এসেছে।
ভীষণ ভালো কোয়ালিটি এসেছে। এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা। আর আমি পরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে পুরো থ্রি পিস সেটটা।
মাথায় দাও তাহলে আরো ভালো বোঝা যাবে।
এই যে এটা হচ্ছে পুরো স্যুটটা, আর এটা হচ্ছে প্যান্ট এইখানটাতে, আর এটা হচ্ছে ওড়না। কেমন লাগছে? সুন্দর না? এটা তো আমারটা গেল, আমি একটু পরে তোমাদেরকে পরে দেখাচ্ছি। ভীষণ সফট, মানে গরমে পরে এটা খুব আরাম। তুমি গরমে হয়তো যাচ্ছ কোথাও, তো এটা পরেও যাও, একটা সুন্দর একটা লুকও দিয়ে দেবে, আর খুব সফট এটা। তো আমি একটু পরে পরে দেখাচ্ছি, তার আগে দেখি আমার পুচকির বাজারগুলো দেখে নাও। ওর পুচকু পুচকু, হ্যাঁ আমার এখনো আরেকটা আছে।
এখনো তো তোমার আর একটা আছে।
দেখো ও নিজে এটাকে বের করে দিয়েছে, ওর এই ফ্রকটা, এই ফ্রকটা দেখো কি সুন্দর।
এই ইনায়ের একটা সমস্যা বলো, এই দেখো কতগুলো ফটো তুলেছে,
ইনু এখন ফটো তুলতে শিখেছে।
দেখো এই যে দেখো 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 এক, এই যে এই যে ক্যামেরাটা অন করে ফটাফট ফটো, মানে বিশ পঞ্চাশ একশোটা তুলে দিচ্ছে ফটো। এই দেখো পরপর তুলেছে, কতগুলো তুলেছে দেখো দেখো, শেষ হচ্ছে না সবই।
একসাথে সিলেক্ট করে তুলে ডিলিট করে দাও।
বাবা দেখো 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 দেখো, না দেবো না।
দাও মামা, এটা ভালো গো। আ এই যে ইনুর জন্য এরকম একটা সফট গরমে পরার জন্য সুন্দর ফ্রক কিনেছি, সুন্দর। তোমরা বলো ইনুর এটা কেমন হয়েছে? ভালো না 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 না, হ্যাঁ নাও। ইনুর ড্রেস অনেক হয়ে গেছে এবার, কারণ ইনুর নানুর বাড়ির থেকে, ইনুর দাদুর বাড়ির থেকে, ইনুর মামা মারি মামা মামিমার তরফ থেকে চলে এসেছে। পিমনিদের তরফ থেকে আসবে, এখনো আসেনি, এখন এই তরফেরই হয়ে গেছে। মানে আমরা হচ্ছে ওকে খুব কম দিয়েছি এবছর কিনে, এবছর হচ্ছে নানুর বাড়ি দাদুর কাছ থেকে আর হচ্ছে গিয়ে ওই মামা মামির কাছ থেকে ওর এখন অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর।
পিমনিরাও নিশ্চয়ই দেবে, যখন দেবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত একটা একটা করে দেখা স্টার্ট করি। এইখানটাতে দেখো শুধু ইনুর ড্রেসের বাহার, ক্যাশ দিয়ে দেবে তাই আমি বলছি।
না ওদের বাড়িতে যখন যাবো তখন ওরা ক্যাশ দেবে সব।
তো যাই হোক, কিনে নিয়েছি, ক্যাশ দিলে সেটা থেকে যাবে ইনুর পিগি ব্যাংকে। এটা এখানে একটা টপ, এই টপটাও খুব কিউট দেখতে। এটা একটা টপ, দেখে যাও, শুধু দেখে যাও দেখে যাও। আর আরোই কিউট হচ্ছে এটা, সামার কালেকশন।
দেখো এটা কি সুন্দর, সব থেকে দেখো এখানটাতে আবার এলাস্টিক দেওয়া, একটু ব্যাগি ব্যাগি টাইপের আছে, ফ্লাফি। ভালো ভালো। বিচে যাবে, গোয়াওয়ালি বিচ পে।
দা,
দেখো এখন তো এইগুলো দেখলে, এর এইখানটাতে দেখো একটা সেট, এটা যেমন একটা একদম স্লিভলেস এ টাইপের টপ একটা সুন্দর, আর এর সাথে রয়েছে এরকম একটা জিন্স। লেন্থ একটু বড় হবে যে এতটা মতো কাটিং করতে হবে, তাই এটা গুটিয়ে রেখেছি, ওকে পরিয়ে রেখেছিলাম তাই এটাকে আমি গুটিয়ে রেখেছি, কারণ এটাকে আবার কাটিং করতে দিতে হবে। ভাবো এগুলো সবই আমি বেবি হাগের, ওর সবকিছু বেবি হাগের, আমি ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম।
এগুলো সব কোথা থেকে নিয়েছো তুমি?
তো ওটা একটা গেল। আর এটা দেখো, এটা তো ভীষণই কিউট, ভীষণ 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 কিউট। জামানের এটা খুব পছন্দ হয়েছে। এটাও একটা টপ ওপরের, আর এর সাথে দেখো pant, ankle length pant.
ও ankle length,
প্যান্টটা এত সুন্দর দেখতে, যেমন বলছে ঈদের দিন তুমি এটাই পরাবে, তুমি এটাই পরাবে। আর আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
না একটা জিনিস দেখো আবার এর এখানে কাটা।
কাট করা আছে, হ্যাঁ হ্যাঁ এই যে।
আচ্ছা ওইটুকু বাচ্চারা আবার ড্রেসের এ দেখেছো?
তো এখানে একটা সেট, তারপরে এখানে আরো অনেকগুলো টপ আছে। একটা আমি এখন এক্সচেঞ্জ করতে দিয়েছি, থাকলে দেখাতাম, ওটা একটু বড় সাইজ হয়ে গেছিল, ছোট সাইজ লাগবে। এটাকেও দেখো,
কতগুলো পরবে মাম্মা তুমি? হ্যাঁ কতগুলো ড্রেস পরবে তুমি? ওরা ভালো ভালো মা, ভালো ভালো, ওটা ভালো। কি বলছে?
এই
ভালো না মাম্মা? ভালো তো। দেখো কি যে বলছে নিজেও জানে না।
আর এই আইসক্রিম ওয়ালাটা কে নেবে? এই আইসক্রিম টপ কার? দেখো তো এই আইসক্রিম, এই যে দেখো এটা আরেকটা আছে, এটা একটু এর সাইজে বড় হচ্ছে, আমাকে এটাকে এ করাতে হবে, মানে এক্সচেঞ্জ করাতে হবে, এটা ছোট সাইজ নিতে হবে।
দেখো একটা
দেখো এটাও কি সুন্দর মিষ্টি রংটা না, বাবু ভালো লাগছে না ড্রেসগুলো? প্রতিটা ড্রেসই এত সুন্দর হয়েছে, জামান তো একটা দেখছে পাগল হয়ে যাচ্ছে, দেখছে পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস। কারণ যখন অর্ডার করি জামান কোনোটাই দেখে না, আমি আমার মতো করে করি, কোনো সময় ওকে দেখাই, কোনো সময় হচ্ছে কি আমি রাতের দিকে বেশি অর্ডার করি তো হয়তো ঘুমিয়ে পড়ে, তারপরে করি। আসার পরে বলছে ভাবো বাচ্চাদের এত সুন্দর সুন্দর জিনিস, জামান অত টাইমই নেই গো দেখার। আর এটাও একটা, এটা তো আরো সুপার কিউট। এই দেখো এটা হচ্ছে এর ওপরের টপটা, ফ্যান্স দেখো না শুধু কাটিং গুলো। আর এই যে হট প্যান্ট, ইনু পরবে হট প্যান্ট।
নাও মাম্মা, ভালো ভালো মাম্মা, এটা ভালো, একটা ভালো না ওর।
ও হটি গার্ল, কোনটা ভালো?
ওই
আচ্ছা আর
আর কোনটা ভালো?
এটা
আচ্ছা ঠিক আছে, তাহলে এইগুলো নাও, নেবে? নাও, সব নাও। এইগুলো গেল ইনুর। আর যেগুলো এসছে আগে তো তোমাদেরকে দেখিয়েছি, আরো কিছু কিছু আসবে, সেগুলো পরে তোমাদেরকে দেখাবো, যখন পরবে দেখতে পাবে। এবার আমি আরেকটা ফ্লিপকার্ট থেকে চুড়িদার নিয়েছিলাম, সেটা তোমাদেরকে ওপেন করে দেখাবো।
ওটা কোথা থেকে?
এটাও ফ্লিপকার্ট থেকে, এটাও ফ্লিপকার্ট থেকে। আমি লিঙ্ক শেয়ার করবো। সত্যি কথা বলতে এই এই জামাটা এত সুন্দর, যেই নেবে সেই নাম করবে। কোয়ালিটি এত সফট, একটুখানি আমার ফ্লিপকার্টের দামটা নিয়েছে, তো এত সফট জিনিসটা না, মানে তুমি পরে বলবে যে সত্যি খুব আরাম।
মানে অ্যাকচুয়াল ওটা ঈদের লুক, তুমি পরার পরে এটা আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এবার এটাকে ওপেন করি। তাবু অলরেডি দেখো দেখতে শুরু করে দিয়েছে। দেখছিস তো তুই থ্রি পিস?
তার মানে ওইটা ওর পছন্দ হয়েছে। সাব্বু দেখছে অলরেডি।
দেখছে। এটাও একটা থ্রি পিস, তবে এটা হচ্ছে সুতি।
আমার কি দরকার দোকান থেকে কেনা,
এটারও কোয়ালিটি ভালো এসেছে জামা।
এটা কি পিওর?
দাঁড়াও দেখছি আমি। দেখো কাপড়টা,
তারপর দেখো,
দেখ,
এটা ভালো এসছে।
দেখো হাতের আবার এখানটাতে কাজ করা, সুন্দর না?
এটা হচ্ছে পুরো গরমের সময় পরতে পারবে নাকি?
পরতে পারবে। এই যে দেখো প্যান্টটা দেখো, শুধু দেখো কি নরম না। আর এই যে ওড়না, ওড়নাটাও মনে হচ্ছে বড়। খুলবো?
খোলো,
ঈদের দিন পরবো এটা।
বাহ হেভি লাগছে, সুন্দর।
ভালো লাগছে, ভালো লাগছে। এরকম কালার তোর একটা আছে না, রেড টাইপের, খুব সুন্দর জিনিসটা।
আমার একটু রেড।
চলো আমি তোমাদেরকে একটু পরে দেখাই কেমন লাগে। এমনি মুখের অবস্থা হুলিয়া খুব বাজে আছে, তবুও আমি পরে দেখলাম কেমন হচ্ছে। আমার না একটু লুজ হচ্ছে, এটার থেকে আবার এক সাইজ নিলে আবার হচ্ছে কি এটা এক্সেল আছে, মানে এদের সাইজের এক্সেল, এক্সেল না হচ্ছে এলটা লাগবে, বা একটু ফিটিংস করানোর প্রয়োজন, তাই না?
এটা কি কোন সাইজ নিয়েছো? হুম, কিন্তু দেখতে কিন্তু সেই সুন্দর লাগছে।
দেখাও তো সুন্দর এবং কোয়ালিটিও খুব সুন্দর। যে নেবে সে নাম করবে। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে না দেখতে, কেমন লাগছে জানাও। র্যাম্প
তাবু কেমন লাগছে দেখতে?
র্যাম্প ওয়াক করবো?
হ্যাঁ একটুখানি তোমার ইয়ে না একটু ওই ইয়ে তোমার শুধু লেন্থটা হালকা একটু ছোট, এবার সাইজটা তোমাকে তুমি বুঝে গেলে সেই অনুপাতে নেবে।
হ্যাঁ, লেন্থ একটু ছোট করতে হবে। এই যে এটা কিছুই না, এই জায়গাটা খুলে একটু লেন্থ ছোট করে দেবে, খোলা যাবে।
ও ওটা খোলা যাবে তাই তো, সেইভাবেই করে দিয়েছে।
হ্যাঁ, লেন্থটা তুমি নিজের মতো করে কাটিয়েও নিতে পারবে, আর হচ্ছে গিয়ে ফিটিংস একটু করিয়ে নিলেই হয়ে গেল। নাম্বার টু, এটা হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য মেরুন কালারের ওপর। কাপড়টা এত সফট, এত নরম, আর হচ্ছে ওড়নাটা অনেক বড়, তুমি নামাজও পড়তে পারো, ঠিক আছে? ঈদের দিন স্নান করে হয়তো পড়লে তারপর নামাজ আদায় করবে, তখনও এটা পড়তে পারো। খুব সুন্দর হয়েছে জিনিসটা, কেমন লাগছে তোমরাই জানো। আমার থেকে তাব্বুর ফিটিংসটা দেখো, ওই চুড়িদারটা খুব সুন্দর এসেছে। এটাকে তো পরেছিলাম, এটাও তোমরা দেখলে। ওর দেখো একদম পারফেক্ট হয়েছে, নতুন বউ নতুন বউ লাগছে।
টান টান বাবা, হ্যাঁ নতুন বউ, দেখো এর লুকটাও সুন্দর।
তুই একটা কাজ কর, তুই এটা নিয়ে নে,
সুন্দর লাগছে দেখতে।
তুই এটা নিয়ে নে, আমি এর থেকে ছোট সাইজ অর্ডার করে নেবো। তাব্বুরও খুব পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি, এমনকি সাইজটা যখন এত সুন্দর, ওর একদম পুরো পারফেক্ট হয়েছে।
ওরও তো ইয়ে করাতে হবে না, দেখিস আব্বু সামনের দিকে।
ওর কিচ্ছু করাতে হবে না, কিচ্ছু না। তুই ওখানে একটা পিন নিয়ে নিবি, তোর মাথাতেও সবসময় থাকলো, এখানে একটা ব্রোচ নিয়ে নিলি, সুন্দর লাগছে দেখতে, একদম বউ বউ ঈদ ঈদ একটা ভাইব দিচ্ছে, খুব সুন্দর হয়েছে।
হুম, একটা বউ বউ আর ঈদ ঈদ একটা ভাইবস দিচ্ছে, দেখো
চলো যাই হোক, আমি এই এই দুটোরই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা নিতেই পারো। ঈদের বাজার রমরমরম, ঈদের জন্য কিনতেই পারো। মানে একদম পুরো ঈদ ঈদ একটা লুক দিচ্ছে। যারা একটুখানি সিম্পল সোভার এবং সফট জামা কাপড় পরতে পছন্দ করো তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। কথা দিচ্ছি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর কোয়ালিটিটা বল, এত নরম,
খুব সুন্দর।
খুব সুন্দর।